প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি আপনাদের জন্য নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাল দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করছি। আমার মন থেকে রান্নাটা তৈরি করছি। চলুন দেখা যাক, আশা করি খুবই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদম ভুলবেন না। তবে দেরি না করে রান্নাটা আমি আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমে আমি একটা তাল নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে রসটাও করে নিচ্ছি। নিয়ে নেবো আমি চালের গুঁড়ো এক কাপ, ময়দা হাফ কাপ। ময়দাটা নিচ্ছি একটু নরম হওয়ার জন্য। আর নেব খোয়া ক্ষীর যতটুকু প্রয়োজনে লাগে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে তালের রসটা দিয়ে দিচ্ছি। তালের রস ভালো করে একদম জাল দিয়ে নিতে হবে, অনেকটাই ঘন করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে রেসিপিটা তৈরি করতে। এরকমভাবে আস্তে করে তালের রসটা জাল দিয়ে অনেকটাই কমিয়ে নিতে হবে। দেখুন তালের রসের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর খানিকটা তালের রস একটা পাত্রে তুলে নিচ্ছি আর খানিকটা রেখে দিচ্ছি। সেটা দিয়ে আমি চালের গুঁড়ো আর ময়দাটা একটা ডো করে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য নুন। নুন দিয়ে ভালো করে তালের রসটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো ময়দা। ময়দাটা দেওয়া এই কারণেই পিঠেগুলো খুব সুন্দর নরম হবে তুলোর মতো। এরকমভাবে একটু নাড়াচাড়া দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইতে একদম করা যাচ্ছে না, তাই আমি একটা থালায় নিয়ে নিচ্ছি। থালায় নিয়ে একটু আস্তে আস্তে করে গরম অবস্থায় ভালো করে মেখে নিতে হবে। হাতে একটু ঘি মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাতে লেগে ধরবে না। হাতের তালুতে একটু ঘি মাখিয়ে নিয়ে ডোটা একটু মেখে নিচ্ছি, তাতে কিন্তু খুব সুন্দর একটা গ্লেজ আসে আর নরমও হবে। ঠিক এরকম করে পিঠেগুলো আমি তৈরি করে নিচ্ছি দু হাতের সাহায্যে। এই রান্নাটা কিন্তু আমি করছি আমার মন থেকে, আশা করি খুবই ভালো লাগবে। আপনারা যেমন খুশি তেমন শেপ দিতে পারেন। আমি একটা গোল মতো করছি, একটা লম্বা মতো করে নিচ্ছি শেপ। সম্পূর্ণ কিন্তু আমি তৈরি করে নিয়েছি একইভাবে।
এরপর একটা গ্রেটারের সাহায্যে খোয়া ক্ষীর গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীরটা গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে মিশবে আর রেসিপিটা কিন্তু অনেকটাই স্বাদ আনে। আর ওই পাশে কিন্তু একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে কিন্তু দুধটা জাল দিয়ে নিতে হবে। আর খোয়া ক্ষীর আমার গ্রেট করা হয়েছে, ঠিক এরকমভাবে গ্রেট করে নিতে হবে শুকনো অবস্থায়। এই গরম হয়েছে, এরপর গরুর দুধটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনাদের কাছে গরুর দুধ যদি না থাকে তাহলে পাউডার দুধেও করতে পারেন অথবা প্যাকেট দুধেও করতে পারেন। আস্তে আস্তে করে দুধ আমি জাল দিয়ে নেব। এক কেজি দুধকে সাড়ে সাতশোর মতো করে নেব জাল দিয়ে। অনেকটাই কিন্তু দুধ কমে এসেছে দেখুন। এরপর আমি পিঠেগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে করে পিঠে সিদ্ধ হবে, আঁচটা কম দিয়ে রাখতে হবে। আঁচটা কম দিয়ে রান্নাটা আমি তৈরি করছি। ওই পাশে যে তালটা আমি জাল দিয়ে রেখেছিলাম সেই তালের রস এর মধ্যে দু হাতা দিয়ে দিচ্ছি। যদি লাগে আমি আরেক হাতার মতো দিয়ে নেব, তাতে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে, দেখতেও যতটা সুন্দর হবে। আর তালের গন্ধে ময়ময় করছে কিন্তু। ঠিক এরকম নাড়াচাড়া দিয়ে রান্নাটা তৈরি করতে হবে, আঁচটা কম দিয়ে। এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা যে খোয়া ক্ষীর, সেই খোয়া ক্ষীর এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে অপেক্ষায় থাকতে হবে ফোটার। যখনই ফুটে উঠবে এর মধ্যে দিয়ে দিতে হবে আড়াইশো গ্রামের মতো চিনি। মিষ্টি যেমন পছন্দ করবেন সেরকম বুঝে কিন্তু মিষ্টি দেবেন। আর পায়েস, পিঠে এইগুলো একটু মিষ্টি বেশি দিলেই ভালো লাগে খেতে। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।